চোরে চোরে হালি, এক চোরে বিয়া করে আর এক চোরের হালি।
ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির ফয়জুল করিম বলেন, বিএনপির স্বাদ মেটে নাই, ক্ষমতার জন্য তারা ইউটার্ন নিয়েছে। আওয়ামী লীগ যে পরিমাণ তাদের উপর অত্যাচার নির্যাতন করেছে, এখনও তাদের স্বাদ মেটে নাই। বিএনপি আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য পথ উন্মোচন করেছে। কারণ হিসেবে তিনি বলেন, চোরে চোরে হালি, এক চোরে বিয়া করেন আরেক চোরের হালি।
চোরে চোরে হালি, এক চোরে বিয়া করে আর এক চোরের হালি। বিএনপির স্বাদ মেটে নাই, ওনাদেরকে আসলে পুরো অত্যাচার অবিচার করা এখনো হয় নাই। আওয়ামী লীগ সরকার যেই পরিমাণ নির্যাতন করছে তাতে ওনারা স্বাদ মিটে নাই। ওনারা আবারও আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য পথ উন্মোচন করছেন। কারণটা কি? আজকে বিএনপি পুরো ইউটার্ন, ক্ষমতার জন্য পুরা ইউটার্ন।
ফয়জুল করিম বলেন, উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা যারা ক্ষমতায় ছিল তারা দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছেন, তারা কেউই জনগণ এবং দেশের কথা ভাবেনি। তিনি আরও বলেন, এখনও দেশের বৈষম্য দূর হয়নি। দেশে এখনও চাঁদাবাজি, দুর্নীতিবাজ, দখলবাজ, মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করা অব্যাহত আছে। আমাদের আন্দোলন এখনও শেষ হয়নি। ফয়জুল করিম কড়া হুঁশিয়ারি দিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসকে বলেন, যেই সমস্ত বিতর্কিত উপদেষ্টা নিয়োগ দিয়েছেন তাদের যদি অব্যাহতি না দেন তাহলে আমরা আপনার বিরুদ্ধে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য থাকবে না, বৈষম্য দূর করতে চাই। একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করছে। তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে। যারা ক্ষমতায় ছিল বিচারবিহীন বহুত হত্যা করেছে, বহুত গুম করেছে, বহুত খুন করেছে। যারা তেপ্পান্ন বছর ক্ষমতায় ছিল বহুত মা বোনেরা ধর্ষিতা হয়েছে। পাঁচই আগস্টের পরে ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না, এবার মানুষ মুক্তি পাবে, মানুষ শান্তি পাবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। কিন্তু কি দেখলাম, পাঁচই আগস্টের পরেও আবারও বিচারবিহীন হত্যা, আবারও কি দেখলাম চাঁদাবাজি, আবারও কি দেখলাম খুন, জুলুম, অত্যাচার, দখলদারি, আবার মিথ্যা মামলার সয়লাভ, আবারও সন্ত্রাস, আবারও গুন্ডামি, আবারও বদমাশি, আবারও অত্যাচার, আবারও অবিচার। তার মানে আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই।
আমাদের সংগ্রাম এখনো শেষ হয় নাই, এখনো বৈষম্য দূর করতে পারি নাই। পাঁচই আগস্টের পরে অন্তর্বর্তী সরকারকে ভেবেছিলাম দেশের মাটি এবং মানুষের দিকে লক্ষ্য করে দেশ পরিচালনা করবেন। আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন করতে চাই, ফারুকী সাহেবের কোন গুণের কারণে, কোন যোগ্যতার কারণে ফারুকী সাহেব তিনি উপদেষ্টা হলেন, এই জাতি জানতে চায়। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি আন্দোলন করেন নাই, আপনি সংগ্রাম করেন নাই, আপনার রক্ত দেন নাই, আপনার জীবন যায় নাই, আপনার পরিবারের কেউ শহীদ হয় নাই, আপনার দলের কেউ আহত হয় নাই। এদেশের হাজারো মানুষ শহীদ হয়েছে, এদেশের হাজারো মানুষ পঙ্গু হয়েছে। আপনি বারবার ওয়াদা করেছেন যারা আহত হয়েছে, নিহত হয়েছে, সেই পরিবারকে দেখবেন, তাদের চিকিৎসা প্রদান করবেন। কিন্তু আপনি ক্ষমতা বসার পরে আজও তাদের চিকিৎসা ব্যবস্থা করেন নাই, শহীদ পরিবারের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করেন নাই। আপনি কোথা থেকে ক্ষমতার মসনদে বসে ফারুকী সহ যেই সমস্ত বিতর্কিত উপদেষ্টা আছে, যদি অবিলম্বে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য না করেন, তাহলে আপনার বিরুদ্ধে কর্মসূচিতে বাধ্য হব। চোরে চোরে হালি, এক চোরে বিয়া করে আর এক চোরের হালি। এই তেপ্পন্ন বছরে এরা সিন্ডিকেট করে বাংলাদেশকে লুটপাটের এক মহাস্বর্গে পরিণত করেছে। এরাই চাঁদাবাজি করেছে, এরাই দখলদারি করেছে, এরাই জুলুম করেছে, এরাই অত্যাচার করেছে, এরাই খুন করেছে, এরাই ধর্ষণ করেছে। জনগণকে ঐক্য হতে হবে, জনগণকে ঐক্য হতে হবে। যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে, যেই দলের মধ্যে খুনি আছে, গুমি আছে, দুর্নীতিবাজ আছে, তাদেরকে সাপোর্ট করবেন না, তাদের দল করবেন না, তাদেরকে ভোট দেবেন না।